নামো নামো টুন্না, এ মুন্না, নামো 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 নামো। এই देखो अभी नाम रहा है इसको। अम्मा देखो, इसका माँ परेशानी है। নামো টুন্না। কিভাবে নামতে আছে দেখেন, ধীরে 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 নামতে। তুমিও নামো, নামো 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 নামো। নামতে পারে না। হ্যাঁ, এ নিয়েও নামবে এখন। নামো নামো, আস্তে আস্তে নামো নামো। হ্যাঁ, ভয় পাইতে আছে নামতে এখন। নামো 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 নামো, এই নামো নামো নামো, এই নামো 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 নামো, এই নামো নামো নামো, এই সুন্দর। নামছো?